বলনপুরান জিনপুরি হাইছে হাইছে ভূত পেট মাদার কালী ডাকিনী জopinni পিশাচ পিশাচিনী 12 বাই বৈশাল জে কেহো আমার এই আসনে হাজির হইয়া যদি কর্ম না কইরা অন্তরে দেও বেথা খাও কাştik গণেশের মাথা দুহাই সুলাইমান নবীর হাজির শাউ হাজির শাউ হাজির শাউ

তো আবারও আমি পাপী অদম গুনাগার তান্ত্রিক গুরু আশা উদ্দিন কবিরাজ উরুফে ডাবল এম সি রিপনালি কবিরাজ আপনাদের সামনে আবারও হাজির হলাম শিখাইতে একটা জবরদস্ত পরীক্ষিত জীবনে কোনো দিন ব্যর্থ হয় নাই যতজন তান্ত্রিক কবিরাজ ব্ল্যাক ম্যাজিশিয়ানরা আলেমরা হুজুররা এই কাজ করছে প্রত্যেকেই সফল হয়েছে প্রত্যেকেই সফল হয়েছে প্রত্যেকেই সফল হয়েছে এরকম একটা পরীক্ষিত কাজ আজকে আপনাদেরকে শিখাবো ডাইরেক্ট লাগালাগির একটা কাজ শিখাবো শঙ্খ লাগা লাগির একটা কাজ শিখাবো যে কোনো না নারীকে যে কোনো রমণীকে যে কোনো সুন্দরীকে আপনি বুক করতে পারবেন তবে সেটা অপরিচিত কেউ হলে হবে না আপনার পরিচিতর ভিতরে হতে হবে অবশ্যই যদি সে আপনার পরিচিতর ভিতরে হয় আপনি তার সামনে দিয়ে আনাগুনা করতে পারেন আপনি যদি তার সাথে কথাবার্তা বলতে পারেন দুনিয়া কেমত হয়ে যেতে পারে চন্দ্র সূর্য ভাঙ্গাচুরা চুরমার হয়ে যেতে পারে আপনার এই কাজ মিস ডাইরেক্ট লাগির একটা কাজ ডাইরেক্ট সহবাস করিয়ে দিবেন যারে ভালো লাগবো যারে মন চাইবো ওরে সহবাস করিয়ে দিবেন এগুলা ভাবি চাচি কাকি মামি ফুবু ভাবি এগুলো যা কিছু আছে যারে মন চায় যারে লাগাবার মন চাইবো যার সাথে সহবাস করবার মন চাইবো ওরে আপনি সহবাস করিয়ে দিবেন এরকম একটা কাজ শিখাইতেছি সহবাস করিয়ে দেওয়ার মতো একটা কাজ শিখাইতেছি তো বাস বেশি কথা বাড়াবো না বেশি কথা বলবো না মূল ট্রোফিক্সে চলে যাবো একটা কাজ পাইছি একটা ভাই একটা ভাবিরে দেখা পাগল হয়ে গেছে গা ঠিক আছে তার লাগানোর জন্য একেবারে পাগল দেওয়ানা উন্মাদ হয়ে গেছে গা এমন উন্মাদ হয়ে গেছে গা ওই ব্যক্তি কয় যে কোটি কোটি টাকা লাগলে আমি কোটি কোটি টাকা দিতে রাজি আছি জমি জমা বেচ্চা ঘর বাড়ি বেচ্চা এই সমস্ত কিছুর বিনিময়ে এক রাতের জন্য ওই নারীরা আমার দরকার আমি তারে কইলাম এক রাতের জন্য না ডাইরেক্ট মৃত্যু পর্যন্ত ওই নারী যতদিন দুনিয়ার বুকে বাইচা থাকবো ততদিন আপনার গোলাম হয়ে থাকবো আপনার দাসী হয়ে থাকবো আপনার চরণের তোলে থাকবো যখন তখন দিতে পারবেন যখন তখন দিতে পারবেন সহবাস কইরা দিতে পারবেন সহবাসের জন্য ডাকলে পাগলা কুত্তির মতো লেজ নাড়তে নাড়তে লেজ তোলা কইরা দিব খালি করিবো দাও আর ঢুকাও কথাটা বুঝতে পারছেন এরকম একটা কাজ কইরা দিব এই কথাই নয় কাজে হবে পরিচয় নকশায় কথা কয় আমার মুখ দিয়া কথা বলতে চাই না নকশায় কথা বলবে নকশায় কথা বলবে তো এই কবিরাজির জগতে এই তন্ত্রমন্ত্রর জগতে এই ব্ল্যাক মিউজিকের জগতে এই নকশাটা দেখেন নাই এমন কোনো মানুষ নাই এই নকশাটা ফেসবুকে যায় দেখবেন অ্যাভেলেবেল প্রায় কবিরাজের কাছে এই নকশাটা আছে তান্ত্রিক মান্ত্রিক জাদুকর মাদুকর হুজুর মজুররা এগুলো নকশা ব্যবহার করে কাজ করে তবে আমি আজকে যেই কাজ করবো অনেকে এগুলো দিয়ে কাজকইরা ব্যর্থ হয়ে গেছে ঠিক আছে কাজকাম করতে পারে নাই তো তাদের কাজ কেন হয় নাই তাদেরকে আমি জিজ্ঞাসা করছিলাম যে আপনি কবিরাজ পেশাগত তান্ত্রিক তারপরও এরকম একটা জবরদস্ত নকশা দিয়ে আপনি কাজ করলেন এই যে নকশার ভিতরে ফেরাউনি এক চোখ দেওয়া আছে দার্জালি এক চোখ দেওয়া আছে এবং কি এই যে দেখেন দাউদি সেতারা দেওয়া আছে এবং এই যে দেখেন নকশাগুলা দেওয়া আছে বিভিন্ন পাওয়ার জিনদের সাথে যোগাযোগ করার বিভিন্ন সাংস্কৃতিক চিহ্ন এই নকশার ভিতরে দেওয়া আছে এই নকশা দিয়া তো দুনিয়া কেয়ামত হইতে পারে কাজ মিস হইতে পারে না তো আপনাদের কাজ কেন মিস হইতাছে তো আমার টেলিগ্রামে গ্রুপ আছে প্রায় মনে করেন আপনার এক থেকে দেড়শো জন কবিরাজতান্ত্রিক ব্ল্যাক মেজিসিয়ান সারা বাংলাদেশের ভারত এবং পাকিস্তান মিলা আমার গ্রুপের তারা সদস্য তাদেরকে আমি তারাও পেশাগত কবিরাজ তো তারা আমাকে বলছে অনেকেই বলছে এটা এটা কাজ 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 করার তাদের হয় নাই আমি বলছি করছেন আপনার কাছে কি এইটা আছে এরকম একটা লাগালাগির নকশা দেওয়া কাজ করছেন শঙ্খ লাগালাগির নকশা দেওয়া কাজ করছেন একবারে ডাইরেক্ট সহবাস করে দেওয়ার মতো একটা নকশা এই নকশার কাজ তো কোনোদিন মিস হইতে পারে না কারণ ব্ল্যাক মিউজিক জাদু টোনা যত খারাপ কাজে খাটানো যাব। পাওয়া পারছেন। কাছে মরা মানুষের খুলি আছে তারা বলছে উত্তরে যে না আমাদের কাছে তো মরা মানুষের মাথা খুলি নাই তখন তাদেরকে আমি একটা কথাই বইলা দিছি ভাই আপনার কাজের কোনো মূল্য নাই কোনো ভ্যালু নাই মরা মানুষের মাথার খুলি নাই তার মানে কবিরাজের কোনো কবিরাজই খাটবো না তার মানে আপনি মনে করেন তান্ত্রিকের কোনো তান্ত্রিকতা খাটবো না এগুলো জাদুমন্ত্র বকর চকর খাটবো না যদি খাটে তা ওইটা কপালে হয় আপনার কাছে মরা মানুষের মাথা থাকতে হইব নয় আপনার কাছে শিয়ালের মাথা থাকতে হইব নয় আপনার কাছে হনুমানের মাথা থাকতে হইব যে একটা জানোয়ারের মাথা থাকতে হইব অবশ্যই সেই জানোয়ারটা অপঘাতে মরা সব অ্যাক্সিডেন্টে মরা ভাবে মৃত্যু হওয়ার পরে তার মাথাটা সংগ্রহ করতে হইব এই যে দেখেন লাগালাগি করার একটা নকশা এটা দিয়ে আজকে কইরা দিব কিভাবে কাজ কইরা দিব এই লাগালাগি করা নকশাটার ভিতরে একটা মন্ত্র এই মন্ত্র দিয়ে কাজটা করতে হইব এই মন্ত্রটা কইরা নকশার ভিতরে একটা ফুক দিতে হইব এই মন্ত্রটা কইরা নকশার ভিতরে একটা ফুক দিতে হইব আর এই নকশাটা একটা মরা মানুষের মাথার খুলির উপরে আপনাকে রাখতে হইব কথাটা বুঝতে পারছেন এই যে নকশার ভিতরে এক চোদ্দাওয়া আছে এই যে দেখেন স্পষ্টভাবে আমার মানুষের মাথার খুলির ভিতরে এই যে একটা চোখ দেওয়া আছে নকশার ভিতরে দেখেন দাউদি সাতারা দেওয়া আছে এই যে দেখেন আমার মাথার খুলির ভিতরেও দাউদি সাতারা দেওয়া আছে ঠিক আছে এই মাথার খুলির উপরে নকশাটাড়ে রাইখা খা মন্ত্রটা পাঠ করতে হইব মন্ত্র সৃষ্টির বাতি যে ধরাও কামকামিনি মিলন করাও মায়াময় হে শয়তান হে শয়তান বন্যাকে মেহেদির বিছানায় টেনে আন হাসাদা হাসাদা টেনে আন হাম্বাকুম হাম্বাকুম টেনে আন আসমান জমিন খান খান সৃষ্টির মালিক খান খান বন্যাকে